ভাবির আরো একটা অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি ভিডিওটা একবার দেখো বিয়ে করে কি পাইছেন প্রথমত একটা বউ পাইছেন দ্বিতীয়ত সারা দিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না এখন হুটাট ফোন দিয়ে একজন বলে এই কোথায় তুমি জলদি বাসায় আসো তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয় তৃতীয়ত পাইছেন একজন রাধুনী আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে মন্দ বলার কোনো সুযোগ নাই তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না আপনাকে কষ্টও দিবে না সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে তার উপর বউ নামের একটা ফ্রি ফ্রি অটো টেপ রেকর্ডার পেয়ে গেছেন তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সব সময় অ্যাডভাইস দিতে থাকে কিসে আপনার ভালো হবে কিসে আপনার খারাপ হবে সব সময় বলতে থাকবে আপনাকে নিয়ে সারা দিন যে চিন্তা করে প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয় যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত 10টার পরে ঢুকতে পারবেন না সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে তারপর পেয়েছেন একটা বাচ্চা বাবা বলে যখন লাভ দিয়ে ওঠে বাগানে ফুল ফুটলে মালির আনন্দ হয় ঠিক ওই জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে যেমন ফোন মানি ব্যাগ রিমোট কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে তারপরে তো আরো অনেক কিছুই আছে যেমন বউয়ের কাছ থেকে দুষ্টু মিষ্টি কত ভালোবাসা সবকিছু কিন্তু বউর